Ordered after the break. Six and now boundary for Virat Kohli.
চলতি ipl এর মেগা ফাইনালে মাঠে নেমেছেন দুই প্রতিপক্ষ পাঞ্জাব ও রয়্যাল চ্যালেঞ্জার্স। টস জিতে ব্যাটিংয়ে পাঠান রয়্যাল চ্যালেঞ্জার্সকে। শুরুটা ভালো হয়নি তাদের। কেউই বড় ইনিংস খেলতে পারেননি। সল্ট করেন 18 রান, কোহলি করেন 35 বলে 43 রান, মানিক আগারওয়াল করেন 24 রান, লিভিংস্টোন করেন 25 রান, শেফার্ড করেন 17 রান। এতে তারা 20 ওভারে করেন 190 রান। জিততে হলে 191 রান দরকার তাদের। জবাবে খেলতে নেমে শুরুটা দুর্দান্ত করেন দুই ওপেনার। পরে হ্যাজেলউডের বলে আউট হন প্রিয়াংশ, করেন 16 রান। প্রভাসিমরান করেন 26 রান। দুর্দান্ত খেলে আউট হন জশ ইংলিস, করেন 23 বলে 39 রান। কাপ্তান আইয়ার করেন মাত্র 1 রান। পরে ক্রিজে আসেন শশাঙ্ক সিং ও হেনাল অধেরা। দুজনেই খেলতে থাকেন টেস্ট ইনিংস। মনে হচ্ছিল তারা ম্যাচটা হারার জন্য মাঠে নেমেছেন। নেহাল করেন 18 বলে 15 রান। এরপরে একে একে উইকেট বিলিয়ে আসেন। তেই সহজে জিতে যায় RCB।